ফাও দিতে পারি, কিন্তু ফাও দিলেও কন্ডম এখানে সেখানে বিভিন্ন জায়গায় ফালাই রাখবে, ফালাই রাখলে তো আর কাজ হবে না। আমি 12 বছর বয়সে খারাপ হয়েছি। চিন্তা হয়, এই জন্যই তো আমরা একটা সংগঠন করছি। এই সংগঠনে ওদের সবসময় সংগঠনে 2 টাকা রাখার জন্য ওদের উদ্বোধন করি এবং বুঝাই, বলছি এই দেখ টাকা পয়সা আয় করিয়া মানুষের খাওয়াইস না, কিছু পয়সা ধরে রাখ। আর যদি তোর টোটাল কিচ্ছু না থাকে এই পয়সা উড়াই দাও, বুড়ো কালে তো ওই কেউর কাছে ভিক্ষা করতে গেলেও দেবে না। কেন দেবে না? তুই যৌনকর্মী ছিলি, কিছু ধরে রাখতে পারো না।
Head into the tea shop along the stroll and you'll find a makeshift bank.
চারবার আছে Feroza Begum.
Shakti Nari Shonge has made it a lot easier now for sex workers to save.
নাম হলো নুর ইসলাম, শক্তি নারীর সঙ্গে সংগঠনের ম্যানেজার। আমাদের সংগঠনের টাকা পয়সা হিসাব এই ম্যানেজারে করে নুর ইসলাম।
চলে গেছে।
না, আমি থাক, খুলে যাও, খুলে যাও, সামনে।
For the committee, there's helping with livelihoods, and then there's justice, brothel style.
আমাদের তুলিয়ে ভিঙ্গে কাজে বলাটা সবাই খাবে, সবাই সবাই খাবে।
ঘটনা কি? হ্যাঁ,
অনেক কেন্দ্র আমি লগেছি একবার অনেক কয় বুড়া মাগি, হ্যাঁ ওই বুড়া মাগি আছে রুমে কয় ওদের ওরা দুজনে আগে ওরে টানিয়ে নেছে সেটার বিষয়ে দেখি এলো আমাদের মাগি সেগি গেছে কথা।
তুমি যৌনকর্মী,
আমি ঝগড়া করিনি, আমি অনেক কেন্দ্র আমার কথা তো কেউ বললো না। ঠিক আছে,
তোমরা যদি তোমরা নিজেরা নিজেরাই যদি বিচার সুদা সালিশ সুদা তোমরা কমিটি করছো না, আমাকে বানাইছো না, আমাকে তোমরাই হইতা। আমি একটা কথা কইছি তোমারে, যদি তুমি ভালোই থাকতে পারো পাড়া থাকবা, আমার তুমি পাড়া দিয়ে গো। এ রে বা, তোর আজকে আমি প্যান্টটা খুলে দেখবো, তোর রক্ত হয়েছে, তুই রক্ত হয়েছে, এ রক্ত হয়েছে, এ শোয়ার বাচ্চা তুই রক্ত হয়েছে, একটা মানুষ তুই রক্ত হয়েছে, তোরা শোয়ার বাচ্চা। আর তোমাকে কতগুলো দোষ আছে, তোমার কতগুলো দোষ আছে, বলবো তোমার কতগুলো দোষ আছে। শোয়ার বাচ্চা ভাই, মান্দর বাচ্চা।
ওর কোনো নাম ছিল আমরা কই, ওর নাম ছিল কইছি।
আরে না, তুমি যৌনকর্মী,
অনেক কেন আমি লগেছি একবার অনেক কয় বুড়া মাগি, হ্যাঁ ওই বুড়া মাগি আছে রুমে কয় ওদের ওরা দুজনে আগে ওরে টানিয়ে নেছে সেটার বিষয়ে দেখি এলো আমাদের মাগি সেগি গেছে কথা। আমি ঝগড়া করিনি, আমি অনেক কেন আমার কথা তো কেউ বললো না। ঠিক আছে,
তোমরা যদি তোমরা নিজেরা নিজেরাই যদি বিচার সুদা সালিশ সুদা তোমরা কমিটি করছো না, আমাকে বানাইছো না, আমাকে তোমরাই হইতা। আমি একটা কথা কইছি তোমারে, যদি তুমি ভালোই থাকতে পারো পাড়া থাকবা, আমার তুমি পাড়া দিয়ে গো। এ রে বা, তোর আজকে আমি প্যান্টটা খুলে দেখবো, তোর রক্ত হয়েছে, তুই রক্ত হয়েছে, এ রক্ত হয়েছে, এ শোয়ার বাচ্চা তুই রক্ত হয়েছে, একটা মানুষ তুই রক্ত হয়েছে, তোরা শোয়ার বাচ্চা। আর তোমাকে কতগুলো দোষ আছে, তোমার কতগুলো দোষ আছে, বলবো তোমার কতগুলো দোষ আছে। শোয়ার বাচ্চা ভাই, মান্দর বাচ্চা।
ওর কোনো নাম ছিল আমরা কই, ওর নাম ছিল কইছি।
আরে না, আমি ঝগড়া করিনি, আমি অনেক কেন আমার কথা তো কেউ বললো না।
অনেক কেন আমি লগেছি একবার অনেক কয় বুড়া মাগি, হ্যাঁ ওই বুড়া মাগি আছে রুমে কয় ওদের ওরা দুজনে আগে ওরে টানিয়ে নেছে সেটার বিষয়ে দেখি এলো আমাদের মাগি সেগি গেছে কথা।
ঠিক আছে,
তোমরা যদি তোমরা নিজেরা নিজেরাই যদি বিচার সুদা সালিশ সুদা তোমরা কমিটি করছো না, আমাকে বানাইছো না, আমাকে তোমরাই হইতা।
আমি একটা কথা কইছি তোমারে, যদি তুমি ভালোই থাকতে পারো পাড়া থাকবা, আমার তুমি পাড়া দিয়ে গো। এ রে বা, তোর আজকে আমি প্যান্টটা খুলে দেখবো, তোর রক্ত হয়েছে, তুই রক্ত হয়েছে, এ রক্ত হয়েছে, এ শোয়ার বাচ্চা তুই রক্ত হয়েছে, একটা মানুষ তুই রক্ত হয়েছে, তোরা শোয়ার বাচ্চা। আর তোমাকে কতগুলো দোষ আছে, তোমার কতগুলো দোষ আছে, বলবো তোমার কতগুলো দোষ আছে। শোয়ার বাচ্চা ভাই, মান্দর বাচ্চা।
ওর কোনো নাম ছিল আমরা কই, ওর নাম ছিল কইছি।
আরে না,
আমি একটা কথা কই তোমারে,
আমি
ওনারে মাগিছে কি করিয়া কি অপরাধ কথা কইছে?
হ্যাঁ, সমাধান হয়ে গেছে, আর কোনো ঝগড়া হবে না।
ওই বেটা যে কইতেছে কি যে নুসলাম ভাই কই, আমি কে
এইরকমই একেবারে এই যে করে দিছি না, একেবারে সমাধান হয়ে গেছে, আর কোনো ঝগড়া নেই।
হে তো হওয়াই হে নি বইয়ে কইতেছে। তা নুসলাম না তো আবার আমার যে ওই আমাকে নেত্রী আছে বিচার করুক, আমি এখন ঘুমাবো, আমি আর সয়ে ঘুম, আমি ঘুমাবো, আমি ভোরে আবার বাড়ি যাবো।
এই যে লাগে ইয়া কুকুরের লাগে মুকুর, এরা চায় এগুলা। আপনি সৎ ইসে বিচার করবেন যে বোন তোরা ইয়ে করিস না, এই ইয়ে করে যেতাম না, ওই নিজে আবার শুরু হয়ে যেত। একেবারে কান কোন পাশাই দিছি, এখন আর কোনো ঝগড়া নেই, ঠান্ডা।
তারপরে হাইয়া আমি বেটারে কইতেছি তুমি ব্যাগ দেখাই।
এই জায়গায় আমাদের একটা মেয়ে সুবিধা অসুবিধা, একটা মেয়ে সুবিধা অসুবিধায় পড়লে মনে করেন এটার জন্য তো আমরাই যথেষ্ট। যেমন আমাদের বোতলের যে মেয়েরা আছে, ওরা কোনো নেশা বা কোনো ক্লায়েন্ট নিয়ে কোনো গ্যাঞ্জাম, সেইটার বিচার এই শক্তি নারী সংঘ করে। এবং কোনো ক্লায়েন্টের কাছে দিয়ে কোনো আমাদের যৌনকর্মীরা কোনো বেশি টাকা পয়সা রাখতে দিলে ওই বিচারটা ওই ক্লায়েন্ট শক্তি নারী সংঘের কাছে দেয়। কোনো মস্তানও যদি ওদের সাথে ইয়ে কোনো টর্চারিং করে, ওরা আমার কাছে বলে। আমরা 11 জন আছি, সেই 11 জন মিললে আমরা 11 জন আছি, সেই 11 জন মিললে ওই মস্তানকে আমরা ঠিক করি। আমার মনে হয় ওদের তো আমি এই জায়গায় মারছি, মারার পর হয়তো আমার ভিতরে একটা ব্যথা লাগছে, ব্যথাটা লাগছে এই জন্যে ও একজন যৌনকর্মী, আমি একজন যৌনকর্মী, হয়তো আজকে আমার একটু ক্ষমতা আছে, আমি একটা চর মারিয়েই বলছি। আমি যে নেত্রী, আমি অন্যায় করলে আমার বিচার এই 10 জনে করবে এবং আমার যৌনকর্মী বোনেরাও করতে পারবে আমার বিচার।
Now, this is a common sight in the brothel, the town officer making the rounds. Legally, prostitution is a gray zone. Morally, though, Bangladesh is mainly Muslim, it's socially conservative, and while it rejects prostitution to its face, ultimately it supports the very systems which keep these brothels in business.
আজকে ঈদের দিন, রমজানের দিন, খুশির দিন, তার জন্য বেরিয়ে যাবো ঘুরতে আনন্দ দিয়ে।
Eid marks the end of Ramadan. This is the Islamic holy month of fasting. It's a day of celebration, it's one of forgiveness, and it's also one of the busiest times in this brothel.
আজকে আমরা সকাল থেকে উঠে আমরা নাচছি, খুব ভালো লাগছে।
তারপরে
আজকে রাত্রে ফুর্তি করবো, আজকে মজা করবো, দুষ্টুমি করবো, মজা মানে মজা করবো, আজকে মজা করবো। ঈদ মোবারক, মজা মজা মজা, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমার নাম আকাশ, এখানে আসছি ব্যাচেলার মানুষ, জাস্ট একটু ফুর্তি করতে আসছি, চলে যাব। 27 30 হবে।
এরকম কোনো বাধা আমাদের সামনে আসে না, যার জন্য আমরা কোনো ভয়ে এই জায়গায় মনে করি না।
It's easy to come here. It's cheap to come here. It's 50 taka for sex. It's about 75 cents.
মনে করো আমাকে এই দিনের মধ্যে আমাকে বুঝের উপর মনে করো কিলানোটে 27 টাকা, 27 কিলোমিটার। আমরা কি যদি কিলান নিয়ে থাই বাঁচতে পারবো এই বয়সে?
যখন কেলাইন ব্যঞ্জন করে, খ্যাসরাম করে, তখন আমরা ওর ছুঁতে চায়, বুক ছুঁতে চায়, তারপর মনে করে এইভাবে কাজ করবো, ওইভাবে কাজ করবো।
মনে করো উপরেই কাজ করতে চাই, আবার কেউ কয় খাড়াই কাজ করবো, ঠিক আছে।
হ্যাঁ, ছেলেদের বউ উঠছে, মেয়েদের উঠতে বলে
তাহলে কি আমরা এই কাজ করি না, তাহলে কি ছেলেকে তারা ভালো না, টাকা কম নেয়। আর যারা যারা এবেল কাজ করতে পারে, ঠিক আছে, হ্যাঁ, যারা এবেল কাজ করে হ্যাঁ মনে করে টাকা উঠে বেশি।
কি কথা কইতি, তো যেটা লাগবে এটা কম না। আর এই কথা কয় তো ঠিক ঠিক ঠিক। আমাদের এখন পড়ালার টাইম, বান্ধবীর সাথে নেশার টাইম, মানে মানে প্যানিস ওটা তো বেশি মোটা বড় তো কাজ করছে না। আমারে জ্বর এনে দিয়েছে, জ্বর এনে কাজ মাজ করা হয়েছে, দেখি আমার সাইডে জ্বরের এখানটা ব্যথা করে, দেখি ব্যথা করে, আমি আর দেখি বিছনাতে নামতে পারি না, একসাথে ব্যথা করছে, বউ আমার পেট ডলে দিয়েছে।
উনি বলছে দেখছো, ওই যে ডাক্তারের দ্বারে যামু, বারবার যামু, ডাক্তারের 50 টাকা ভিজিট হইবে।
আমি শান্তি পাই, মানে মনে করেন নেশা, আমি সত্য কথা বলি, আমি নেশার মধ্যে থাকি, নেশা করি, নেশা করলে মনে করুন সব কষ্ট ভুলে যাওয়া যায়। মনে করুন মার লাগে, মায়ের গায়ে হাত তোলা যায় না, বাবার তোলা যায় না, যে তখন অবলা যদি না পারি নিজের শরীরটা লাগে যদি নিজে পারবো, নিজের শরীরটা নিজে শেষ করে দিই, তাহলে আর কি করবো, নিজের শরীরের লাগে নিজের কোন জিত পূর্ণ করি। ব্লেড থাকলে ব্লেড।